পশ্চিমবঙ্গের নবদ্বীপ জেলায় বিখ্যাত একটি মন্দির হলো পোড়া মা তলা মন্দির। বড় একটা বটগাছের তলায় নিচে অবস্থিত এই মন্দিরটি। পোড়া মা তলার মন্দিরের কাছে মা ভবতারিণী ও ভবতারণ শিব মন্দির অবস্থিত। এই মন্দিরটি ঘিরেই রয়েছে এক অদ্ভুত কাহিনী, যে কাহিনীটি শুনলে আপনারা চমকে যাবেন। কি সেই কাহিনী সেটাই আজকের বলবো এই ভিডিওতে।
যারা যারা এখনও পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, একটা লাইক দিয়ে দাও, একটা কমেন্ট করে বলো কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শোনা যায় নবদ্বীপে এক প্রিয়দূত নামে এক তন্ত্র সাধু বসবাস করতেন। তিনি একসময় দেবী কালিকাকে একটি ঘটে স্থাপন করেন। তিনি নিত্য পূজা নিয়ম নিষ্ঠা ভরে করতেন, কিন্তু তিনি মারা যাওয়ার পর পূজা অর্চনার দায়িত্ব গিয়ে পড়ে নবদ্বীপের বিখ্যাত পণ্ডিত বাসুদেব সার্বভৌমের উপর। তিনি একটি গাছের তলায় দেবীর ঘরটি প্রতিষ্ঠা করেন, কিন্তু হঠাৎ বজ্রপাতের ফলে গাছটি পুড়ে ছাই হয়ে যায়। তখন থেকে দেবী হলেন পোড়া মা ভবানী। তারপর নবদ্বীপের বাজারের কাছে একটি বটগাছের নিচে ছোট্ট একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেই মন্দিরটি কালিকা মাতার ঘট এবং সেই দিন থেকে নিষ্ঠাভাবে পুজো করা হয় সেই মন্দিরতে। একসময় দুই সাধকের মধ্যে সস্থায়ী ও তর্কযুদ্ধ শুরু হয়ে যায় এবং সেই তর্কযুদ্ধে শর্ত ছিল যিনি পরাজিত হবে সেই সাধক বিজয়ী সাধকের শিষ্য হিসাবে গ্রহণ করবেন। এই যুদ্ধে স্বার্থ সাধক পরাজিত হন এবং তিনি এই যুদ্ধের প্রতিজ্ঞার মতন তার ইষ্ট মন্ত্র ত্যাগ করার জন্য উদ্যত হলে ঠিক তখনই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভেঙে যেতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবী করাক মূর্তি তাদের দর্শন দেন। দেখেন দেবীর কোলে বসে আছেন গোপাল মূর্তি। মন্ত্র জল দিয়ে আগুন নিভে গেলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরে অবশিষ্ট দুখানি ইট থাকে। সেই ইট দুখানি এখনো পর্যন্ত পোড়ামার আধার হয়ে রয়েছে। তার উপরে ঘট স্থাপন করে শুরু হয় পূজা অর্চনা এবং এই মন্দিরে সূর্যের আলো প্রবেশ না করার ফলে মন্দিরের ভেতরে যেন আরও রহস্য হয়ে রয়েছে। এই মন্দিরটি নির্মাণের পিছনে অনেক রহস্যময় কাহিনীও লুকিয়ে আছে। এখানে স্বয়ং মহাপ্রভু নিমাইয়ের মুখে ভাত হয়েছিল অনেকেই বলে। লক্ষ লক্ষ ভক্তদের সমাগম ঘটে এই মন্দিরে। ভারতের অনেক জায়গা থেকে ভক্তরা আসে এই মাকে দর্শন করতে। আপনারাও যদি কখনো এই মন্দিরে যান তাহলে কমেন্ট করে জানাবেন এবং মায়ের আশীর্বাদ নিয়ে যায় লক্ষ লক্ষ দর্শনকারীরা। যুগের পর যুগ ধরে এই নবদ্বীপের পোড়া মাতলা মন্দিরটি রয়েছে। ভক্তদের কখনো খালি হাতে ফেরে না, এরকমই কথা এখানে রটে রয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার অন্য এক ভিডিও।